নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত সুখবর। পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা কিন্তু আজকেও ঢুকে গিয়েছে কৃষকদের অ্যাকাউন্টে, যাদের এতদিন ঢোকেনি। আপনার কি বেনিফিশিয়ারি লিস্টে নাম আছে? যদি বেনিফিশিয়ারি লিস্টে নাম থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টেও টাকা ঢুকে যাবে। তার প্রমাণ আজকে আমি নিজেই দেখে নিলাম। দেখুন, একজন কৃষকের কি বেনিফিশিয়ারি লিস্টে নাম ছিল, তার আজকে টাকা ঢুকে গিয়েছে দু হাজার টাকা। হয়তো কিছু কারণে এতদিন আটকে ছিল, তাই আপনার যদি বেনিফিশিয়ারি লিস্টে নাম থেকে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনার অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকে যাবে। তাই বেনিফিশিয়ারি লিস্টে নাম আছে কি না যদি না জেনে থাকেন তাহলে কীভাবে দেখবেন যে আপনার বেনিফিশিয়ারি লিস্টে নাম আছে কি না, সেটি আপনাদেরকে এই ভিডিওতে আমরা দেখিয়ে দিতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, তার প্রমাণও আপনাদেরকে দেখিয়ে দেবো যে যে কৃষকের অ্যাকাউন্টে দু হাজার টাকা ঢুকেছে আজকে, তার বেনিফিশিয়ারি লিস্টে নাম ছিল এবং আজকে তার টাকা ঢুকেছে। যাই হোক, কোনো কারণে সার্ভার সমস্যা বা যে কোনো সমস্যার কারণে এতদিন টাকা ঢোকেনি, কিন্তু তার আজকে দু হাজার টাকা পিএম কিষানে ক্রেডিট হয়ে গিয়েছে তার অ্যাকাউন্টে। দেখুন, সেই সমস্ত নোটি মেসেজও কিন্তু তার ফোনে চলে এসেছে। কী লেখা রয়েছে দেখুন, rupees two thousand has been credited to your account number six nine eight three by transfer P B G B, মানে তার পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং তার অ্যাকাউন্টে দু হাজার টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। পিএম কিষানের দু হাজার টাকা উনিশতম কিস্তির যে টাকা ছিল সেই টাকাটা কিন্তু আজকে তার ক্রেডিট হয়েছে। তাই আপনার যদি বেনিফিশিয়ারি লিস্টে নাম থেকে থাকে তাহলে আবার বলছি, কোনো চিন্তা নেই, আপনার টাকা পেতে কোনো সমস্যা হবে না। তাই বেনিফিশিয়ারি লিস্টে নাম আছে কি না কীভাবে দেখবেন সেটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মোবাইল থেকে আপনি দেখে নিতে পারেন। আপনি আপনার মোবাইলে গিয়ে বেনিফিশিয়ারি PM Kisan বলে সার্চ করবেন। PM Kisan বলে সার্চ করার পর দেখবেন বেনিফিশিয়ারি লিস্ট বলে একটা অপশান থাকবে। বেনিফিশিয়ারি লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টেও টাকা ঢুকে যাবে। সেই বেনিফিশিয়ারি লিস্টে দেখুন, এইরকম করে বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করলে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে state, district, sub district, block, village এই সমস্ত অপশান থাকবে, পাশে গেট রিপোর্ট থাকবে। দেখুন স্টেট, এই যে স্টেট অপশানটি রয়েছে, এই স্টেট অপশানে গিয়ে সিলেক্ট স্টেট যদি ক্লিক করেন, সিলেক্ট স্টেট ক্লিক করলে আমাদের যে স্টেটের নামগুলো আছে সেই স্টেটের নামগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখুন গোয়া, দিল্লি, ছত্তিশগড়, চণ্ডীগড়। এরপর আপনার যে স্টেটের নাম সেই স্টেটটা ওয়েস্ট বেঙ্গল, আমাদের যেহেতু স্টেট ওয়েস্ট বেঙ্গল তাই ওয়েস্ট বেঙ্গলটিকে আপনি সিলেক্ট করে নেবেন। ওয়েস্ট বেঙ্গলটি দেখুন একদম শেষে রয়েছে, তাই ওয়েস্ট বেঙ্গলটিকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করলে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে বেছে নেবেন। দেখুন সমস্ত ডিস্ট্রিক্টের নাম রয়েছে, সেখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটি বেছে নেবেন। আমার যেহেতু ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান তাই আমি পূর্ব বর্ধমান সিলেক্ট করলাম। দেখুন পূর্ব বর্ধমান সিলেক্ট করার পরে যে সাব ডিস্ট্রিক্ট অপশানটি রয়েছে, দেখুন সাব ডিস্ট্রিক্ট অপশান আপনি ক্লিক করবেন। তারপরে আপনার যে সাব ডিস্ট্রিক্ট সমস্ত অপশান কিন্তু আপনাদের যে ডিস্ট্রিক্টের যে সাব ডিস্ট্রিক্টগুলি আছে সেইগুলি এখানে বেরিয়ে পড়বে। সেখান থেকে গিয়ে আপনি সিলেক্ট করবেন আপনার যে সাব ডিস্ট্রিক্ট সেই সাব ডিস্ট্রিক্টটি।
যখনই সাব ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করে নেবেন, ওখান থেকে ডিস্ট্রিক্টগুলি থেকে বেছে নিয়ে, তখনই কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না। তারপরে দেখবেন ব্লক, এই যে ব্লক অপশানটি রয়েছে, ব্লকে গিয়ে আপনার যে ব্লকের নাম আছে সেই ব্লকটিকে আপনি সিলেক্ট করবেন, সেই ব্লকটি এখান থেকে বেছে নিয়ে সিলেক্ট করবেন। তারপরে দেখুন এই ব্লকটি যেই সিলেক্ট করে নেবেন, ভিলেজ, ভিলেজে গিয়ে আপনার গ্রামের নামটি কিন্তু ওখান থেকে সিলেক্ট করবেন। যদি গ্রামের নাম না থাকে তাহলে সংসদ, আপনাদের যে সংসদের নাম আছে অর্থাৎ বুথ, যে ভোটের জন্য বুথ ওইসব সংসদ থাকে, সেই সংসদ কিন্তু আপনি ওখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার নাম পেয়ে যাবেন। যখনই আপনি ওখান থেকে আপনার গ্রামের নাম বা সংসদের নাম ওখানে সিলেক্ট করে নেবেন, গেট রিপোর্ট অপশানে ক্লিক করলেই আপনার বেনিফিশিয়ারি লিস্ট বেরিয়ে যাবে। ওই বেনিফিশিয়ারি লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কোনো চিন্তা নেই, আপনারও কিন্তু কিছুদিন পরেই টাকা ঢুকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করলে আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করব।